সোনাইয়ে প্রশাসনের উদ্যোগে শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে দুর্গোৎসব পালনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল, যেখানে পুজো কমিটির কর্মকর্তাদের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য জোরালো আহ্বান জানানো হয়। শান্তিপূর্ণ পরিবেশে এবং সুষ্ঠুভাবে দুর্গাপূজা পালনের লক্ষ্যে আজ রবিবার প্রশাসনের উদ্যোগে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সোনাইয়ে। থানা লেভেল কমিটির সভাপতি সন্দীপন নাথের পৌরোহিত্যে আয়োজিত সভায় প্রতি বছরের ন্যায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রশাসনের নির্দেশাবলী মেনে দুর্গোৎসব পালনের জন্য বিভিন্ন বক্তা পুজো কমিটির কর্মকর্তাদের কাছে জোরালো আহ্বান জানিয়েছেন। সভা শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সন্দীপন নাথ। এছাড়াও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সভাপতি বাপ্পি রায়, সহসভাপতি মুস্তফা জামান লস্কর, সোনাই পুরসভার পক্ষে ভাইস চেয়ারম্যান শাহরুল আলম শেখ, স্থানীয় প্রশাসনের পক্ষে আব্দুল কুদ্দুস মজুমদার, পুলিশ প্রশাসনের পক্ষে সিআইএস আর টেরং, সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ, এছাড়াও বিজেপি নেতা ভজন সেন, বিদ্যুৎ বিভাগ এবং দমকল বাহিনীর কর্মকর্তারাও বক্তব্য রাখেন। এই সভার পর সোনাই এলাকায় শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব পালনের লক্ষ্যে পুনরায় বাপ্পি রায়কে সভাপতি এবং রাহুল দেকে সম্পাদক মনোনীত করে বিশাল কমিটি গঠন করা হয়েছে।
অঘটন বা অপ্ৰীতিকৰ পৰিৱেশ সৃষ্টি নহয়, তাৰ কাৰণে আমি আজি সকলোৱে ইয়াতে <clears throat> গোট খাইছোঁ। আপোনালোক সকলোৱে দুৰ্গা পূজা প্ৰতি বছৰে পালিছে, আপোনালোকৰ নিজৰ নিজৰ এৰিয়াৰ বিষয়ে আমাতকৈ বেছি অভিজ্ঞতা আছে, কি ৰকম পালিব লাগে বা কোন মানুহ কেনেকুৱা, কাক ভলেণ্টিয়াৰ দিব লাগে, আপোনালোকে সেই নিজৰ অঞ্চলৰ বিষয়ে আমাতকৈ বহুত বেছি ভালকৈ জানে। সেই ৰকমে আপোনালোকে ফাৰ্ষ্ট প্ৰথম এতিয়া আপোনালোকৰ <clears throat> কমিটিৰ ভলেণ্টিয়াৰ এনেকুৱা মানুহ দিব যাতে সি আপোন ওলোটাই ওলোটাই জেং নলগায়। বহুত আমাৰ চেণ্ট্ৰেল কমিটিৰ <clears throat> সভাপতিয়ে কৈছে যে এনে হয় পূজা কমিটিৰ হেৰি <clears throat> volunteer বা মেম্বাৰে পিছত কিবা এটা কৈ দিলে তাক লৈ বেছি ইছ্যু হৈ যায়। তাৰ বাবে এনেকুৱা মানুহ আপোনালোকে চিলেক্ট কৰিব যিয়ে নম্ৰ হয়, মানুহক বুজাব পাৰে, ভালদৰে কথা ক'ব পাৰে। ওলোটা ভলেণ্টিয়াৰ যদি মদ খাই হাল্লা কৰে বা এটা কোনোবা এটা বেয়া ব্যৱহাৰ কৰি দিয়ে, তেতিয়া পাব্লিকে আপোনালোকৰ মণ্ডপত যি পূজা চাবলৈ আহিছে অন্য জেগাৰ মানুহ, সিহঁতে ভাবিব পূজা কমিটিখন কেনেকুৱা, সিহঁতে আমাক হেৰি কৰিছে। কাৰণ সকলোৱে পূজা পূজাৰ সময়ত বহুত দূৰৰ পৰা মানুহ আহিব, আপোনালোকৰ আলহী এইবিলাক, তো আপোনালোকে সিহঁতক কিবা ভুল কৰিলেও বুজাই পৰাই শান্ত কৰিব লাগিব। এইটো আপোনালোকে কেপাচিটি কৰি মানে যি হয় ঠাণ্ডা পৰিৱেশ যাতে সিহঁতে বেয়া পাই নাযায়।
আমরা অনেক দিন থেকে আমাদের সোনাইতে আমরা দুর্গাপূজা পালন করছি এবং আমি গর্বের সাথে বলতে পারি আমাদের সোনাইতে আজ দিন পর্যন্ত কোনো ধরনের কমিউনালি ইস্যু আসে নাই। ছোট্টখাটো একটা যদি জিনিস হয় আমরা সবাই মিলে সেটা সমাধান করেছি বা আইনত প্রয়োজন হলে সেটা আমরা আইনত প্রয়োজন করেছি। এর জন্য আমি সোনাইয়ের প্রত্যেক জনসাধারণকে, হিন্দু মুসলিম সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যেহেতু আমি সোনাই পৌরসভা ভাইস চেয়ারম্যান হিসাবে একটা দায়িত্ব আছে, বিগত দুই হাজার সতেরো ইংরেজি থেকে আমরা এখানে বিসর্জন যেখানে হয় সেটার দায়িত্বে আমাদের কাছে আছে, সেই হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। এবং আমি আপনাদেরকে আপনাদের সম্মুখে কথা দিচ্ছি, সোনাই পৌরসভা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনারা আমাদের সার্ভিস পাবেন। আপনাদের বিসর্জন ঘাট সুন্দর করার জন্য লাইট থেকে শুরু করে রাস্তাঘাট আমাদের সোনাই পৌরসভা যতটুকু আমরা আমাদের ফান্ড অনুযায়ী করতে পারবো আমরা চেষ্টা করব যাতে শারদীয় উৎসবটা সুন্দর ও সুস্থভাবে আমরা সবাই মিলে পালন করতে পারি। আমি শুধু একটা আবদার রাখবো আপনাদের কাছে, আপনাদের ভাই, ছোট ভাই, বড় ভাই হিসাবে, বিসর্জন করার সময় যখন আমরা মায়ের প্রতিমাকে বিসর্জন করি তখন আপনাদের তরফ থেকে যারা কমিটির মানুষ আছেন, আপনারা যখন দুর্গা মাকে নিয়ে যান বিসর্জনের জন্য তখন একটা উশৃঙ্খল হয়ে যায় আপনাদের মধ্যে, কে আগে বিসর্জন করবে এইসব নিয়ে একটু ঝগড়াঝাটি হয়ে যায়। তো আমি বিশেষ করে আপনারা পূজা কমিটির যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এইবার যাতে আমরা, বিগত বছর হয়েছে এইবার যাতে না হয়। কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি বাপ্পিদা সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট, ওনার সাথেও রাগারাগি হয়ে যায়, আমার সঙ্গেও গত বছর হয়েছে। তো রেসপেক্ট দিতে হবে।